যদি মুসলিম তরুণ আর যুবকদেরকে খাইরুদ্দিন বারবারোসার কথা জিজ্ঞেস করা হয়, তবে তাদের অধিকাংশই হাঁ করে তাকিয়ে থেকে জিজ্ঞেস করবে, কে এই বারবারোসা? যদি বা কেউ কেউ তার নামটি শুনে থাকেন বা তার ব্যাপারে দু চারটে লাইন পড়ে থাকেন, তারাও তাকে জানেন একজন জলদস্যু হিসেবে। পশ্চিমা সাহিত্য আর নাটক সিনেমাগুলোতে ইসলামের এই মহান যোদ্ধাকে একজন জলদস্যু হিসেবেই উপস্থাপন করা হয়েছে। আফসোস, আমরা শিক্ষিত মুসলিমরা ঠিক তাই শিখেছি যা পশ্চিমা প্রভুরা আমাদেরকে শিখিয়েছেন। তাদের দৃষ্টিতে ভাস্কো দা গামা ছিলেন ইতিহাসের একজন মহানায়ক, যিনি ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন। অথচ মুদ্রার বিপরীত পিঠে তাকালে আমরা দেখতে পাই এই পর্তুগিজ নাবিকের বীভৎস চেহারা। উপমহাদেশের হাজার হাজার নিরপরাধ মানুষের রক্তে রঞ্জিত তার হাত। হাজারো মানুষকে হত্যা করার পাশাপাশি অগণিত নারী পুরুষকে বন্দী করে তিনি ইউরোপের বাজারগুলোতে বিক্রি করেছিলেন দাস দাসী হিসেবে। ভাস্কো দা গামার হাত ধরেই এই উপমহাদেশে সূচনা হয়েছিল ইউরোপীয় শক্তির আগ্রাসন, যার ধারাবাহিকতায় দুইশো বছরের পরাধীনতা আমাদেরকে গ্রাস করেছিল। এই দুইশো বছরে তারা সর্বস্ব লুটে নিয়ে নিজেরা ফুলে ফেপে হয়ে উঠেছে বিশ্ব মোড়ল, আর আমাদের গায়ে লেপে দিয়ে গেছে তৃতীয় বিশ্বের ভিক্ষুক জাতির তকমা। ইতিহাসের সেই কালো অধ্যায়ের সূচনা ঘটেছিল যে মানুষটির হাত ধরে, সেই রক্ত পিপাসু ভাস্কো দা গামাকে আমরা জেনেছি ইতিহাসের একজন নায়ক হিসেবে। বিপরীতে ইতিহাসের একজন সত্যিকার নায়ক খাইরুদ্দিন বারবারোসাকে আমরা জেনেছি একজন জলদস্যু হিসেবে। অথচ খাইরুদ্দিন বারবারোসা ছিলেন সেই ব্যক্তি যার নেতৃত্বে স্পেনের আন্দালুস থেকে সত্তর হাজার নির্যাতিত মুসলিমকে মুক্ত করা হয়েছিল। তিনি ছিলেন সেই ব্যক্তি যার নেতৃত্বে ভূমধ্য সাগর থেকে স্পেনিশ আর পর্তুগিজ জলদস্যুদেরকে বিতাড়িত করা হয়েছিল, যার নেতৃত্বে প্রিভেজার যুদ্ধে সম্মিলিত ইউরোপীয় শক্তিকে পরাজিত করেছিল মুসলিম বাহিনী, যিনি মাত্র বারো হাজার যোদ্ধা নিয়ে পরাজিত করেছিলেন ষাট হাজার ক্রুসেডারকে, যিনি ইউরোপের অগণিত শহর জয় করে ভূমধ্যসাগর সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলে প্রতিষ্ঠা করেছিলেন মুসলিমদের কর্তৃত্ব। ওসমানীয় সালতানাতের সুবিশাল নৌবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন খাইরুদ্দিন বারবারোসা। তার একার দাপটের সামনে অসহায় হয়ে পড়েছিল গোটা ইউরোপ। একবার পোপের ডাকে খাইরুদ্দিনের বিরুদ্ধে একত্রিত হয়েছিল সারা খ্রিস্টান দুনিয়া। সেই সম্মিলিত মিত্র বাহিনীতে যোগ দিয়েছিল Republic of Venice, Republic of Genoa, Spanish Empire, Portuguese Empire, Papal States, Order of Saint John সহ ইউরোপের বড় বড় সব শক্তি। কিন্তু দুর্ধর্ষ খাইরুদ্দিনের সামনে তাদের এই বিশাল রণসজ্জা সেদিন ব্যর্থ প্রমাণিত হয়েছিল। সারি সারি জাহাজ আর অগণিত লাশ পেছনে ফেলে পালাতে বাধ্য হয়েছিল খ্রিস্টানরা। পরবর্তী তিনশো বছর মুসলিমদেরকে কর দিয়ে তবেই ভূমধ্য সাগরে জাহাজ চলাচলের অনুমতি পেয়েছিল ইউরোপীয় শক্তি। ওসমানীয় সালতানাতের সেই মহান যোদ্ধা, ইতিহাসের একজন অপরাজেয় সেনাপতি কাপুদান ই দরিয়া খাইরুদ্দিন বারবারোসার জীবনের গল্পই তুলে ধরব আজকের পর্বে।
চোদ্দশো সত্তর খ্রিস্টাব্দে গ্রিসের লেসবস দ্বীপে অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন খাইরুদ্দিন বারবারোসা। তার ডাকনাম ছিল খাসুফ রেইস। পিতা ইয়াকুব ইবনে ইউসুফ ছিলেন উসমানী বাহিনীর একজন সাধারণ যোদ্ধা। খাইরুদ্দিনের অন্য ভাইয়েরা ছিলেন আরুস রেইস, ইসহাক রেইস ও মোহাম্মদ ইলিয়াস রেইস। চার ভাইয়ের মধ্যে খাইরুদ্দিন ছিলেন সবার ছোট। দ্বীপে বসবাস করার কারণে খাইরুদ্দিন ও তার ভাইয়েরা প্রত্যেকেই নৌবিদ্যায় অত্যন্ত পারদর্শী হয়ে ওঠেন। বড় ভাই আরুজের ছিল বেশ কয়েকটি নৌকা। শুরুতে তারা সাধারণ নাবিক হিসেবে কাজ করলেও পরবর্তীতে জলদস্যুদের মোকাবেলা করতে গিয়ে তারা বিভিন্ন সংঘর্ষে জড়িয়ে পড়েন। আরুস ও ইলিয়াস সিরিয়া লেবানন সংলগ্ন লেভান্তে সাগরে তৎপর ছিলেন। অন্যদিকে খাইরুদ্দিন অর্থাৎ খাসুফের মূল ঘাঁটি ছিল এজিয়ান সাগর সংলগ্ন থেসালোনিকি শহরে। ভাইদের মধ্যে একমাত্র ইসহাক গ্রিসের লেসবসে থেকে যান এবং সেখানে পারিবারিক ব্যবসা দেখাশোনা করেন। খাইরুদ্দিনের কাছে তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল তারই জ্যেষ্ঠ ভাই আরুস রেইস। ইতিহাসে খাইরুদ্দিনকে যতটা স্মরণ করা হয়, আরুসকে হয়তো ততটা স্মরণ করা হয় না। কিন্তু খাইরুদ্দিন তার জীবনে যা কিছু অর্জন করেছিলেন, আরুজই ছিলেন তার পথপ্রদর্শক। মূলত বড়